আসসালামু আলাইকুম ভাই ব্রাদার। খবর কি শুনছো নাকি আমাদের প্রতিবেশী দাদা ওদের তো একদম আফ্রিকা পথ পথ করে ফেলাইছে। দুইটা টেস্ট খেলছে, দুইটা টেস্টে মারা খাইছে ইন্ডিয়া। প্রথম টেস্টে তো জঘন্যভাবে হারছে, দ্বিতীয় টেস্টে আরো জঘন্যভাবে হারছে। প্রথম টেস্টে মাত্র 124 রান করতে পারেনি ইন্ডিয়া 10 উইকেটে। আর দ্বিতীয় টেস্টে তো হিস্টোরিক্যাল একটা হার, 408 রানে হারছে, যা ইন্ডিয়া আজ পর্যন্ত মনে হয় কারো কাছে এরকম হারে নাই। আফ্রিকারই এর রেকর্ডটা ছিল 2000 সালে 336 রানে হারাইছিল ইন্ডিয়াকে, আর এখন 25 সালে 408 রানে হারাইছে। আর 25 সাল তো ইন্ডিয়ার জন্যই দুর্ভিক্ষের দিন বলতে পারেন। ওরা যাদের সাথে খেলতেছে তাদের সাথেই মারা খাচ্ছে। প্রথমে ফুটবল খেললো আমাদের সাথে, আমাদের সাথে মারা খেলো। পরে পাকিস্তান এ দলের কাছে মারা খেলো, পরে আমাদের এ দলের কাছে মারা খেলো, এখন আফ্রিকার কাছে মারা খাচ্ছেই। এখনো মারা খাওয়া অব্যাহত আছে, কারণ সামনে টি-20 এবং ওডিআই আছে ওদের সাথে। বর্তমান দাদা বাবাদের অবস্থা এমন, বুঝছেন, সে ওরা না ব্যাটিং করতে পারতেছে না বোলিং করতে পারতেছে। যদি ওদেরকে বোলিং পিচ দেওয়া হয় তাহলে তো ব্যাটিং করতেই পারতেছে না। যেরকম মনে করেন প্রথম ম্যাচে হয়েছিল, প্রথম ম্যাচে দাদা বাবুরা দুই ইনিংস মিলে মাত্র
282 করছে।
এলোগো বোলিং পিচ আর হলো ব্যাটিং পিচ। দ্বিতীয় ম্যাচে হলো ব্যাটিং পিচ। প্রথম দিন 201 রান, পরের ইনিংসে মনে করেন মাত্র 140 রান। তো দুইটা মিলে 339 রান ওরা করছে। আর বলাররা তো মানে উইকেটই নিতে পারতেছে না সময় মতো। ওদের আগে ছিল হেড ছিল মাথা ব্যথার কারণ, বর্তমান হয়েছে Marco Jansen. Marco Jansen batting করতে আসলে 94 রান করতেছে, আর তো বোলিং করতে আসলে 6-6 উইকেট নিয়ে চলে যাচ্ছে। কারণ ওরা চিন্তা আছে যে আমরা কি করব। ঠিক আছে, দাদা বাবুদেরকে একটা কথা বলতে চাই যে কষ্ট পাওয়ার কোনো বিষয় নেই, ঠিক আছে? তোমার কষ্ট পেয়ে টিভি উভি ভেঙে না, কান্নাকাটি করার দরকার নেই। কারণ হলো তোমাদের 2025 সাল, আর আমাদের তো মনে করো সারা জীবনে এভাবে আমাদের চলে। আমাদের ক্রিকেটের অবস্থা তোমাদের ফুটবলের অবস্থা সমান। তোমাদের ফুটবল তো যাত্রার কাছে মারা খায়, আর আমাদের ক্রিকেট তো মারাই খেয়ে যায় এখানে, ঠিক আছে? এই জন্য মনে করো আমাদের ক্রিকেট আর তোমাদের ফুটবলের কোনো উন্নতি হবে না। আমাদের ফুটবল তো আলহামদুলিল্লাহ বর্তমান অনেক উপরে চলে গেছে, কারণ সেদিনকে তোমাদেরকে আমরা হারাতে পারছি। <laughs> এটা হলো আমাদের সব থেকে বড় জয়, তোমাদেরকে হারানোটাই আমাদের সব থেকে বড় জয়, ঠিক আছে?
আর সবশেষে একটা কথা বলতে চাই ভাই, ইন্ডিয়াকে তো আমরা হারালাম, ঠিক আছে, এই যে আমাদের সন্তুষ্টি, আমি যেভাবে তো আমার সন্তুষ্টি ভিডিও করার মাধ্যমে ব্যক্ত করলাম, তোমরা এবার তোমাদের সন্তুষ্টি কমেন্টের মাধ্যমে ব্যক্ত করো, ঠিক আছে? ও, আমার পরিচয় দিতে ভুলে গেলাম, আমি হলাম আবু হুরায়রা, Sports Arena থেকে। আজকে থেকে ইনশাল্লাহ আপনাদের মাঝেই থাকা হবে, আপনার সাথে কথা হবে, আড্ডা হবে, আপনারাও আমার সাথে থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ।